বাংলাদেশের জনপ্রিয় কথাসাহিত্যিক কাজী আনোয়ার হোসেনের সৃষ্ট কাহিনী চরিত্র মাসুদ রানা নিয়ে ছবি নির্মাণ করা হবে ঢালিউডে। এতে নায়িকার ভূমিকায় দেখা যাবে বলিউড অভিনেত্রী শ্রদ্ধা কাপুরকে। বৃহস্পতিবার নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি জানিয়েছেন ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। বর্তমানে শাহ ছবির জন্য আলোচনায় আছেন শ্রদ্ধা। এতে বাহুবলী খ্যাত তারকা প্রভাসের সঙ্গে দেখা যাবে তাকে। এছাড়া তার আশিকি 2, বাঘি ছবিও দর্শকদের নজর কেড়েছে। মাসুদ রানা ছবিটি পরিচালনা করবেন আসিফ আকবর। জাজ মাল্টিমিডিয়ার সাথে আরও প্রযোজনা করবে সিলভার লাইন প্রোডাকশন। ছবিতে হলিউড ও ঢালিউডের গুণী অভিনয়শিল্পীরা কাজ করবেন। ছবির শুটিং শুরু হবে 27শে সেপ্টেম্বর। শুটিং হবে বাংলাদেশ, মরিশাস, থাইল্যান্ড, আমেরিকা ও আফ্রিকাতে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।